Hey hello everyone, this is Rima, welcome back to my channel. সবাই কেমন আছো বলো? আমিও তো তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তাই তো তোমাদের ভালোবাসার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা রান্নার ভিডিওটা এত এত পছন্দ করছো, দিদি বা বোন বলে এতটাই ভালোবাসছো যে রান্নার ভিডিও নিয়ে চলেই এলাম। ইভিনিং বা ব্রেকফাস্ট হোক, চটজলদি এই রেসিপিটা ঘরে চটপট বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটা একবার বাড়িতে বানালে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। খেতে মুচমুচে আর খুব মজাদার। এই egg পরোটাটা কিভাবে বানালাম আজকের ভিডিওতে তোমাদের শেয়ার করবো। চলো বেশি বকবক না করে ঝটপট ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে অল্প পরিমাণ চিনি, নুন, তেল দিয়ে মিহির করে নিতে হবে, যেন ময়দার মধ্যে মিক্স হয়ে যায়। চিনি বা তেল নুন যেন গোটা না হয়ে থাকে, একদম ময়দার সঙ্গে যেন মিক্স হয়ে যায়। তারপর অল্প পরিমাণ জল দিয়ে মেখে নিতে হবে আর একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে, দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। চলো এবার এইদিকে বাকি কাজগুলো করে নেওয়া যাক। যেহেতু এখানে egg পরোটা হবে তাই ডিমটা আগে লাগবে। এখানে ডিমের সঙ্গে আমি কি কি মিক্স করেছি দেখো, ধনেপাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে ব্যাটারটা মিক্স করে কমপ্লিট করে নিয়েছি। ওই যে দশ মিনিট মতো রেস্টে রেখেছিলাম ময়দাটা, আবারও আলতো হাতে কিছুক্ষণ মেখে নিয়ে এবার পরোটা বেলে নিচ্ছি। এখানে পরোটার শেপটা আমি ত্রিভুজের মতন দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মন মতন শেপটা দিতে পারো আর চারকোনাও করতে পারো। এই শেপটা আমি এরকম ভাবেই দিয়েছি। এই যে পরোটাটা এখন আমি ত্রিকোণ শেপ দিয়ে দিয়েছি। প্রথমে চাটুতে পরোটাটা সেকে নিতে হবে, তারপর বাটার বা তোমরা তেল দিয়ে ভেজে নিতে পারো। এখানে আমি তেল ইউজ করেছি আর তেলেই ভেজেছি। দেখো আমি দুই পিঠটা কিন্তু ভালোভাবে ভেজে নেবো। এখানে দুই পিঠটা ভাজা হয়ে গেছে, এবার তেল দিয়ে ভাজতে হবে, যেটা মেন বিষয়। দেখো এখানে আমি একটা ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশের দুই সাইডেই তেল দিয়ে ভালো করে পরোটাটা ভেজে নেবো লালচে লালচে করে। যেহেতু ময়দাটা ভালো করে মাখতে হবে, প্রথমে খেয়াল রাখতে হবে, ভালো করে মাখলে কিন্তু একদম লুচির মতন ফুলবে। এখানে দেখো কি সুন্দর ফুলে উঠেছে পরোটাটা। এবারে কাঁটা চামচ বা চাকু দিয়ে হালকা পরোটাটা ফুটো করে নিতে হবে ডিমটা দেওয়ার জন্য। এক সাইডে আমি ফুটো করে নিয়েছিলাম, সেখানে ডিমটা দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা নেওয়া হয়নি যেহেতু একা হাতে ভিডিওটা করছি। তো ডিমটা তারপরে ভেতরে দিয়ে দিয়ে ভালো করে দেখতে হবে ডিমটা যেন বেরিয়ে না যায়, তো ভালো করে ভেজে নিতে হবে। এখানে পরোটার মধ্যে ডিমটা দেওয়া হয়ে গেছে। দেখো পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে আর কতটা দেখে মনে হচ্ছে কতটা সুন্দর মুচমুচে হয়েছে, তাই না? সেম পদ্ধতিতেই আমি সব পরোটাগুলো এইভাবেই ভেজে নিয়েছি। দেখতে পরোটাটা কত সুন্দর লাগছে, দেখো মন চাইছে এখনই পরোটাটা খেয়ে নিই। এখন তোমাদের দেখাবো পরোটাটা কতটা মুচমুচে হয়েছে। এখানে দেখো পরোটাটা এতটাই মুচমুচে হয়েছে, খেতে জাস্ট অসাম লাগছিল। বাড়িতে এই egg পরোটাটা যখনই বানাই মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়, এতটাই পরোটাটা পছন্দ করে। তোমরা যদি এই রেসিপির ভিডিওটা বাড়িতে একবারও না বানিয়ে থাকো, একবার বানিয়ে দেখো, ছোট থেকে বড় সকলেই। আজকের রেসিপির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে। Tata, bye bye, watching my video.